হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালোই আছো। তো গুড মর্নিং। এখন বাজছে হচ্ছে, আজকে হচ্ছে ছয় এপ্রিল শনিবার। তো এখন সকাল আটটা বাজছে। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো আমার বাড়ি আমার বাড়ি তো কলকাতা না, আমার বাড়ি তো হচ্ছে রামপুরহাট। তো এক্সামও হয়ে গেল। তো আর তোমরা তো জানোই ঈদ আসছে, আর ঈদে বেশি দিন নেই, এই জন্য আজকে বাড়ি যাচ্ছি। তো আজকে আবার ট্রেন আছে হচ্ছে ইলেভেন ফিফটি ফাইভে, এখন বাজছে হচ্ছে আটটা দশ, আটটা দশ আটটা পাঁচ। তো এবার আমি আমার প্যাকিং প্রায় হয়ে গেছে, এবার আমি রেডি হব। তো আজকে ব্লগটা হচ্ছে আমি বাড়ি যাচ্ছি, এটাই আমি মানে পুরোটা তোমাদের সঙ্গে আমার আজকে জার্নিটা শেয়ার করবো। তো তোমরা জাস্ট দেখতে থাকো।
তো প্যাকিং তো আমার কালকে রাতেই হয়ে গেছিলো। আমি কালকেই ম্যাক্সিমাম প্যাকিং আমি করে নিয়েছিলাম, কারণ আমি প্যাকিংয়ের ঝামেলাটা বেশি রাখি না, আমি আগে থেকেই করে রেখে দিই, নাহলে আমি অনেক কিছুই ভুলে যাই। তো আমি জামা কাপড় তো সবই যা যা নেওয়ার নিয়ে নিয়েছিলাম, জাস্ট যেগুলো আমি সকালে ইউজ করেছিলাম সেইগুলোই জাস্ট ওই ব্রাশ, তারপরে ক্রিম, ফেস ওয়াশ এইগুলোই নিয়ে নিলাম ব্যাগের মধ্যে। তো প্যাকিং হয়ে গেলে আমি কিছু একটা খাবো, দিয়ে বেরিয়ে যাব রেডি হয়ে। তো কাল রাতে আমি ইপ্পি এনে রেখেছিলাম, যেটা আমি ঝটপট বানিয়ে নেব এবং বানিয়ে নেওয়ার পর আমি চান করে রেডি হয়ে যাব। তো আমি ইপ্পিটা বানিয়ে নিয়েছি। আমি আর বেশি মানে কেমন করে বানালাম ওটা শেয়ার করতে গেলে অনেকটা লেট হয়ে যেত। তো ইপ্পি বানানো হয়ে গেছে, ওটা আমি মানে নিয়ে যাব সঙ্গে করে, টিফিনে নিয়ে যাব। ওটা আমি লাঞ্চে আমি ট্রেনে খেয়ে নেব। আর আমি এখানে ডিম সেদ্ধ বসিয়ে দিলাম, তো ডিম সেদ্ধটা হতে থাকুক। আর এখানে আমার কিছু জামা কাপড় রাখা ছিল, শুকোতে দেওয়া ছিল ব্যালকনিতে, সেটাই আমি নিতে এলাম। তো এবার আমি চান করে রেডি হয়ে যাই। তো আমার চান করাও হয়ে গেছে এবং আমি রেডিও হয়ে গেছি। তো আমি নর্মাল কমফোর্টেবল কাপড় জামা কাপড় পরেছিলাম, কারণ আমি কোথাও ট্রাভেল করলে আমি নর্মাল কমফোর্টেবল মানে ট্রাভেল করলে আমি কমফোর্টেবলই জামা কাপড় পরি। তো তারপরে আমি খেতে বসে পড়লাম। তো আমি যে ইপিটা বানিয়েছিলাম সেইটারই আমি পুরো আমি প্রায় নাইনটি পার্সেন্ট আমি ভরে নিয়েছিলাম টিফিনে, কারণ আমি ট্রেনে খাবো বলে। আর একটু নিয়েছিলাম, আর একটা যে ডিম সেদ্ধটা করেছিলাম ওটাই আমি বানিয়ে খেয়ে নিলাম। তো খাওয়া হয়ে গেলে এবার আমি বেরিয়ে যাব। তো আমার ব্যাগ বেশ হয়ে গেছে, একটা ট্রলি আর একটা একটা ব্যাগ আছে। তো জানি না বাসে আমি ওঠার ভিডিওটা করতে পারবো কি না, কিন্তু দেখি।
তো এখন আমি টোটো দেখি, টোটোতে করে আমাকে বাস স্টপ যেতে হবে। তো সরি, আমি যেটাই বললাম যে আমি বাস ধরতে এসেছিলাম, তখন আমি কোনো রকম এত গরমে আমি আর মোবাইল বের করে, আর দুটো ব্যাগ ছিল, তো আমি ভিডিও বানাতে পারিনি। ডিরেক্ট আমি একদম ট্রেনে এসে বসলাম। তো ট্রেনে তো আমার রিজার্ভেশন করা ছিল, তো আমি আমার যে রিজার্ভেশন করা ছিল সিট সেটাতেই বসে পড়েছিলাম। আর ট্রেনও ছেড়ে দিল দেখো। আর খুবই ভালো লাগছিলো মানে বাইরের দিকটা দেখতে, কিন্তু একদম পুরো সবুজ। আমি অনেকদিন পর পুরো এরকম সবুজ দেখলাম। তো পুরো ছ ঘন্টা জার্নি করার পর ফাইনালি আমি এবার রামপুরহাটে নেমে পড়লাম। তো রামপুরহাটে আমি এখন চলে এসেছি, আমি এখন রামপুরহাট স্টেশনেই দাঁড়িয়ে আছি। তো আজকে এত গরম ছিল কি বলবো, আমি জাস্ট ট্রেনে উঠে কোনো রকমভাবে নামতে পেলে বাঁচলাম তাই মনে হচ্ছে। ট্রেনে এত আমার গরম লাগছিল, সেই জন্য আমি কিছু আর ভিডিও আমি নিতে পারিনি। তো স্টেশন থেকে বেরিয়ে আমি তো অনেক টোটোই ছিল, অনেক টোটোই দেখতে পেলাম, কিন্তু আমার কেন যেন মন হলো যে আগে ছোটোবেলায় কি সুন্দর যেমন রিক্সায় করে যেতাম, ছোটোবেলায় প্রচুর আগে রিক্সায় চেপেছি, আগে রিক্সাতেই যাওয়া আসা করতাম। তো ভাবলাম রিক্সাতেই যাই। তো রিক্সা করে এখন আমি যাচ্ছি হচ্ছে আর একটা টোটো স্ট্যান্ডে, ওইখান থেকে আমাদের বাড়ির টোটো পাওয়া যাবে। আর এখানে দেখো লেখা আছে I love Rampurhat, তো I love Rampurhat. তো ফাইনালি আমি আবার চলে এসেছি, এবার টোটো ধরে বাড়ি চলে এসেছিলাম। তো এখানে মা আমার রাস্তাতেই অপেক্ষা করছিল, আর রাস্তা থেকে আমাদের বাড়ি এক মিনিট হেঁটে জাস্ট রাস্তার কাছেই আমাদের বাড়ি। তো আর এখানে আমার মা লজ্জা করছে ফোনের দিকে তাকাতে। আমার মা খুবই লজ্জাবতী, তো ক্যামেরার সামনে খুব লজ্জা পায়। তো আমি মাকে বলছি মা মোবাইলে দেখো ব্লগ হচ্ছে। তো তারপরে মায়ের সঙ্গে আমি কথা বলতে বলতে বাড়ির দিকে যাচ্ছি। তো ফাইনালি আমি বাড়ি চলে এসেছি, আর আমি কতটা খুশি সেটা তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি এখন রেস্ট নিয়ে নিই, আবার দেখা হচ্ছে কালকে। বাই।